নমস্কার বন্ধুরা, সবাইকে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের প্রণাম জানিয়ে আজকে একটি ভিডিও শুরু করছি। তো শীতকাল গেল, পিঠা ঠিকঠাক খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম একটু দুধ পুলি বানাবো। তো চাল গুঁড়ি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, যদিও আতপ চালের গুঁড়িতে একটু পিঠাটা শক্ত হয়, তবুও কিছু করার নেই, সেদ্ধ চালের গুঁড়ি পেলাম না, শেষ হয়ে গেছে। তো প্রথমে আমি গরম জল করব, গরম জল করে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে ফুটিয়ে নেব। তারপরে চাল গুঁড়িটাকে দিয়ে ভালো করে একটা মান্ড তৈরি করে নেব। আর ভিডিওটা কেমন লাগবে আপনাদের, লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা রিনা দত্ত কন্টাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আগে গরম জলটা করে নিয়ে এবারে আটা এগুলোকে চাল গুঁড়িগুলোকে দিয়ে দিয়েছি। এত সুন্দর পরিমাণ মতো জলটা দিয়েছি যে প্রায় 500 গ্রাম চালের গুঁড়ি পুরোটাই সুন্দর হয়ে গেছে। এবারে এতটা গরম আছে, এটাকে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এটা মাখানো যাবে না। তা আমি চাইছি একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে কিন্তু এর মধ্যে নারকেল কোড়া একটু দিয়েছি। নারকেল কোড়া দিয়ে চিনি দিয়ে একটু পুর মতো পুর করব, নারকেলের পুর করব। তো নারকেলের পুরটা আমার হয়ে গেছে। এদিকে আমার ছেলে বৌমা আর আমি দুজনে মিলে বসে গেছি পিঠা তৈরি করতে। তো দুধটা ফুটতে দিয়েছি, দুধ দিয়েছি প্রায় 1 লিটার, তার সঙ্গে পাউডার দুধ দিয়েছি, 10 টাকার পাউডার দুধ দিয়েছি 2 প্যাকেট। ভালোই সর পড়ছে, ভালো করে একটু ফুটুক। এটা তো গরম জল দিয়ে করা আছে, বেশি সময় লাগবে না। পিঠাগুলো দেখুন কি সুন্দর হয়েছে, ফুলের মতো, একটু পুরো দেওয়া আছে ভিতরে। এবারে দুধটা একটু ফুটে গেলে এবারে পাঁচটা পাঁচটা পিঠা দেব আর একটু একটু চিনি দেব।
4টা 5টা করে দেব পিঠে, আর তার মধ্যে একটু চিনি, একটু চিনি দিলাম। আবার 5টা 6টা দিয়ে দেব, তার মধ্যে আবার একটু চিনি দেব। এরকম করে পুরোটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। দুধটা প্রচণ্ড ঘন হয়েছে আর সর পড়ে গেছে। একে একে সব পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে টকবক করে ফুটবে সব। ফোটার পর প্রায় 10-15 মিনিট ফোটাবো। ফুটে গেলে তারপরে নামিয়ে দেব।
এই আমার নাতনি দেখতে আসছে পিঠা কত দূর হচ্ছে।
যে আমার নাতনি
সে নাকি 10টা খাবে, তার বাবা নাকি 20টা খাবে, তার মা নাকি 20টা খাবে। তাহলে তো কড়া ফাঁকা হয়ে যাবে, আমরা খাবো কি তাহলে বলো?
পিঠার গন্ধে চলে এসেছে, পিঠা খাবে।
আমরা তাহলে কি খাবো?
তা আমি উপরে বসে দেখব তুমি কেমন পিঠা বানাচ্ছ।
20টা, 15টা, 10টা। চকলেট কিনতে কোথায়?
স্কুলে সবাই বলে আমার মতো তার বাবার মতো নাকি দেখতে হয়েছে, কিন্তু তার মায়েরও খানিকটা পেয়েছে, মানে সবাইয়ের মিলেমিশেই পেয়েছে।
পিঠা খাওয়ার জন্য তাড়াতাড়ি বলছে কখন হবে ঠাম্মা পিঠা। তাই দাঁড়া হোক তাহলে দেবো, এখনো চলছে।
যাই হোক, পিঠাটা আমার একটু কমিয়ে দিয়েছি গ্যাসটাকে,
গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি, না প্রায় ভেতরটা সেদ্ধ হয়ে গেছে।
চিনিটাও পরিমাণ মতো, একটু মিষ্টি না হলেও ভালো লাগবে না। ভেতরে পুর আছে কিন্তু একটু মিষ্টি দিয়েছি, আর একটু সামান্য নুন, এক চিমটা নুন, যাতে একটু স্বাদটা অন্যরকম লাগে, একটু সুন্দর লাগবে স্বাদটা। এক কড়াইয়ের মধ্যে এক চিমটা নুন, ব্যাস হয়ে গেছে। আমাদের কর্তাগিন্নির জন্য বেড়ে নিয়েছি, আর ওদেরটা কড়াই ঢাকা দিয়ে এসছি যে খাবে তোমরা এখন, যদি সকালে থাকে তো থাকবে, না হলে তো।